যে কষ্ট নিয়ে বান্দা তুই কান্না করছিস, হারিয়ে ফেলেছস মনে করছিস, এটা তোর বাপ হিসেবে তোর যেমন অধিকার আছে, আমি রব সৃষ্টি করেছি, আমার অধিকার তোর বাপের উপর আরো বেশি আছে। তুই তোর বাপকে জন্মের পরে বুঝার পরে বাপ হিসেবে চিনে ডেকেছিস। তোর বাপ যখন দুনিয়াতে আসে নাই, মায়ের পেটে থাকা অবস্থায় তোর বাপকে আমি আল্লাহ যত্ন নিয়েছি, রূহ জগৎ আমি বানিয়েছি। সুতরাং তোর উপরের তোর চাইতে বড় হকদার আমি আল্লাহ। সুতরাং আমি আল্লাহর বান্দাকে যা মন চায় তা করব, তুই নাক গলানোর কোনো অধিকার। তা আল্লাহ বান্দাকে দিয়ে কি বলাচ্ছেন দেখেন কত চমৎকার। ইন্না লিল্লাহে, নিশ্চয় আমার বাবা আমার আল্লাহর জন্য। একটু জোরে বলি, অর্থাৎ আমার বাবার একমাত্র মালিক আমার আল্লাহ। ওয়া ইন্না ইলাইহির রাজিউন, সম্পদ তার মালিকের দিকে ফিরে গিয়েছে। তার সবকিছু কার দেওয়া? জোরে বলেন, সবকিছু কার দেওয়া? তো যদি আমারই না হয়, আমার টেনশন আর কই?